এই যে হুমাইশার বার্থডে কালকে, আজকে গিফট। না বাবা, তোমার গিফটটা পছন্দ হয়েছে?
ওকে।
হ্যাঁ হয়েছে বাবা। হ্যাঁ এটা খুলবো, চলো এটা খুলি এখন, দাঁড়াও। Five
পাঁচ দুইটা পাঁচ
five one hundred one hundred ten one hundred two.
One two.
দুষ্টু, এটা খুলো না বাবা, এটা খুলো।
আমি তোমার জন্য খাবার বানাই দিব।
ও আমার জন্য খাবার বানাবে? ও
আমাদের জিনিসটা খাবার খুলে দাও, খোলাই দাও।
ও ঠিক আছে বেটি, এটা খুলে দেবো? এই খুলো রে, খুলো।
কোনো কিছু নয়।
এই যে এটা খুলে দিচ্ছি বাবা।
সাপ আনতে গেছে তোমার, সাপ আনতে গেছে, সাপ আনতে গেছে, সাপ আনতে গেছে, সাপ
একটা একটা আর একটা বাইর করবো বাবা।
সাপ আমাকে সাপ বাই করে
ওয়া, এই বাইকটা আমাকে দিবে বেটি? ও বাবা, thank you so much. না এটা তোমার বাইক, এ তোমার,
তোমার তোমার জন্য, তোমার জন্য আমার সাপ পেরেছি।
এ তোমার জন্য এটা, এ তোমার জন্য এটা। এগুলো থাক না, একটা একটা যখন একটা করে ভাঙবে আর একটা একটা করে বাইর করবে। ওকে বেটি, ওকে? একটা করে খেলো, একটা করে যখন ভাঙবে একটা করে বাইর করবে। Clear? Understood? Understood? Okay. এই যে থামস আপ, হাই ফাই। ওয়াও,
ও বাবা, এইটা কথা
তোমার এটা কি আছে বাবাটা? হ্যাঁ
কোথা থেকে বললো এটা?
হ্যাঁ, তুমি এটা ভেঙে ফেললে? হ্যাঁ, ওই সামনের থেকে, সামনে সামনে বেটি, সামনে, এই যে এখানে লাগাও দেখি।
এটা ভেঙে গেছে, এইটা দাও, এটা ভেঙে গেছে,
হ্যাঁ এটা ভেঙে গেছে। আর একটা এটা লাগাও তো, এটা আর একটা, আর একটা ইয়ে কোথায় দেখি, দাও আমাকে দাও।
সব দাও।
হ্যাঁ এতগুলো কার, এতগুলো বাইক, এতগুলো প্লেন বাবা তোমার একটা আমাকে দাও না।
ওকে,
ওরে ওরে এতগুলো বাবা,
আমি তোমার পাশে রাখ,
এখানে পাশে রাখবো? ও thank you বেটি।
এইটা খুলে দাও।
এটা আমাকে দেবে?
এটা তো, এটা আমি, এটা তুমি খেলো, এটা আমি খেলি।
আরে
এটা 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 তুমি খেলো, এটা আমি খেলি,
এটা সম্পূর্ণ আমি নেই, আর সম্পূর্ণ আমি নেই,
এটা আমি খেলি। নাও, এই তুমি তুমি খেলো, এটা আমি খেলি।
এটা সম্পূর্ণ আমি নেই বেটি।
এটা এটা তুমি খেলো, এটা
বা কি হচ্ছে বাবা, কি হচ্ছে ওইদিকে, কি হচ্ছে, কি শব্দ করলো এটা?
মেশিন।
মেশিন? কি মেশিন বেটি?
এই যে
বাবা প্লেনে উঠো তো বাবা।
এখানে এখানে অফিসের এখানে অফিসের
হ্যাঁ, অফিস অফিসার, অফিসারটা কে? কে বাবা অফিসার হবে বড় হয়ে?
এখানে এখানে লোক
তুমি বড় বেটি, তুমি বড় হয়ে কি হবে?
অফিসার লোক হবে
অফিসার হবে? ও কি অফিসার বেটি?
হবে এটা এটা খাইয়ে ফেলে নেব।
হ্যাঁ বাবা প্লেন কিভাবে উড়ে বাবা? আল্লাহ, আর বাইক কিভাবে চলে বাবা? বাইক? হ্যাঁ কি আব্বু ব্যথা পেয়েছো? কে ব্যথা পেয়েছে, বাইকটা না তুমি? হ্যাঁ বাইকটা ব্যথা পেয়েছো না তুমি ব্যথা পেয়েছো? এই বাবা সেই চলো তো বাবা। ওয়াও ওয়াও, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। ও দেখছো? ও ওরে বাবা, ও দেখো, টেনে ছেড়ে দাও, টেনে ছেড়ে দাও, ছেড়ে দাও। অ্যাক্সিডেন্ট। হ্যাঁ বাবা প্লেনটাও চলছে বাবা। এই দেখো, এই দেখো বেটি, এই দেখো, দেখো, এই দেখো, এই দেখো, এই প্লেনটাকে দেখো, প্লেনটা বাবা। ওয়াও দেখছো বাবা? ছেড়ে দাও, না না এইভাবে টেনে আগে টেনে ছেড়ে দাও। এই যে আগে এইভাবে টানো, এই যে, এ এই যে।